আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ। আমি তো ধরেই নিয়েছিলাম মনে হয় আপনারা আমার উপর রাগ করে আছেন, মানে আমি আপনাদের প্রশ্ন করলাম অথচ আপনারা কেউ বললেন না যে হুজুর যেভাবে থায় থাক, সমস্যা কি। যাক, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. সবাই জবানটা ছেড়ে দিয়ে আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুমুর جاءتكم يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم.
আল্লাহু আকবার।
وشفاء لما في الصدور. وهدى ورحمة للمؤمنين.
আল্লাহু আকবার।
قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. فليفرحوا هو خير مما يجمعون.
وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ।
আবার ভাইরা, নবীজির উপর মহব্বত থাকতে হবে, কম না বেশি? আমি খেয়াল করলাম আপনারা অনেকেই জবানটা বন্ধ করে বসে আছে, অনেকেই পড়ছেন কিন্তু কোনো এশক নেই, কোনো পাওয়ার নেই। রসুলের প্রতি মহব্বত দিয়ে দরুদ পড়তে হবে, কথা কন ঠিক কিনা? আপনারা কি চান আপনাদের এই কণ্ঠের আওয়াজ নবীজি শুনতে পাক? এটা কি আপনারা চান? কারা কারা একটু দেখতে চায়, একটু আল্লাহকে হাতটা দেখান তো একটু। আল্লাহু আকবার। তাহলে শুধু গলার আওয়াজ দিয়ে আপনি পৌঁছাতে পারবেন না, লাগবে মহব্বত। কি লাগবে? সুতরাং একটু মহব্বত দিয়ে সবাই প্রাণটা খুলে নবীজির উপর একটা জবান বন্ধ রাখবেন না, সবাই দিল প্রাণ উজাড় করে দিয়ে আমরা নবীজির শানে দরুদ পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা।
মুহাম্মদ।
রেখো না মনেতে ভয় বান্দা খোদার, সব বাধা হয়ে যাবে পার। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। আল্লাহুম্মা ওয়া আলি। সাইদ ভাইয়ের মা ও জাহিদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, নয়ন ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরায় সোনার জ্যোতি, সালাম জানায় তোমায় ফেরেশতা মা, সালাম জানায় তোমায় ফেরেশতা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রশংসা করছি সেই আল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র শাবান লাইলাতুল ফিন নিসফে শাবানকে সামনে রেখে পবিত্র এই মাসে রমজানকে সামনে রেখে যে রব্বুল আলামিন ওয়াল ইজ্জাত আজকের এই পবিত্র রজনী জুমার রজনীতে যে আল্লাহ পাক আমাদেরকে তার কোরআনের জন্য কবুল করলেন, সেই রবের দরবারে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি নির্যাতিত নিষ্পেষিত মানুষের জনদরদি নেতা সৈয়দুল বাশার, সৈয়দুল করনাইন, সৈয়দুল আম্বিয়া, সৈয়দুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, দুলালে আমিনা, মুফাখর মাউদুদা, জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই পড়ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যকার আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ তোজাম্মেল হক খান, বিশিষ্ট সমাজসেবক আছেন নাকি ভাই?
আছি, আমি আছি।
আলহামদুলিল্লাহ। তো সভাপতি নিচে কেন?
না না, ঠিক আছে, আমি এটা প্রতি বছরই
অসুস্থ, যাক আলহামদুলিল্লাহ, তাহলে সমস্যা নেই। আল্লাহ পাকের কাছে দোয়া করছি আলহাজ মোহাম্মদ তোজাম্মেল হক খান বিশিষ্ট সমাজসেবক আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ পাক হায়াতে তাইয়্যিবা, সিহাতে কুল্লিয়াত এবং ইসলামের খাদেম হিসেবে, দ্বীনের খাদেম হিসেবে যেন আল্লাহ পাক কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আলোচনা করে ধন্য করেছেন হাফেজ মাওলানা সোহাইব হাসান, মাওলানা মুস্তাফিজুর রহমান ভাই, হাফেজ কারি আব্দুল্লাহ আল মামুন জিহাদি। ইতিপূর্বে যারা কোরআন হাদিস থেকে আলোচনা করেছেন, হামদে বারি নাত রসুল কোরআন তেলাওয়াত করেছেন এবং আজকের মাহফিল পরিচালনায় আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই। ভাই হয়তো আমাকে চিনতে পারেন নাই, আমরা একই মাদ্রাসার ছাত্র। তিনি ছিলেন ইসলামপুর শাহ কামালিয়া দাখিল মাদ্রাসা, আমিও একই মাদ্রাসার
হ্যাঁ, 94 ব্যাচ।
94 ব্যাচ। যাক, সমস্যা নেই, ভাই আমাদের অনেক সিনিয়র, আমি 99 ব্যাচের, ভাই 94 ব্যাচের। তো বড় ভাই জালাল উদ্দিন, আমি তাকে চিনতে পেরেছি। আর একজন ছিল নজরুল ইসলাম ভাই।
আমার ভাইতে দুইজনই আমার ভাতি, দুইজনই আমার ভাতি।
নজরুলের সাথে আমার সাথে খুব ভালো সম্পর্ক। হ্যাঁ, নজরুলের সাথে আমার খুব ভালো সম্পর্ক। এবং অত্র এলাকাবাসী, মঞ্চ উপবিষ্ট আমার মুআজ্জাজ মুহতারাম জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামায়ে দ্বীন, আমার সামনে উপবিষ্ট আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান একরাম, আমার শিক্ষক তুল্য শিক্ষকবৃন্দ, তলেবুল ইলম, কোরআনের ছাত্র এবং যুবক ভাইরা, পর্দায় উপস্থিত আছেন আমার সহজ সরলা সম্মানিতা দিন প্রিয়, ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, আল্লাহ ভীতি সম্মানিতা মা এবং বোনেরা, সবাইকে আমি আমার আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আমার আলোচনার শুরুতেই বাইরে খাবারের দোকানগুলোতে বসে থাকা মুসলমানের সন্তানদের অনুরোধ করছি, আপনারা যদি নিজেকে মুসলমান বলেই পরিচয় দেন, যদি আপনারা মনে করেন যে আমি মুসলমানের সন্তান, তাহলে আপনি কেন কোরআনের বাইরে? আপনি তো থাকবেন কোরআনের ভিতরে, আপনি তো থাকবেন জান্নাতের বাগানে। কথা বলুন ঠিক কিনা? মুসলমানের সন্তান যারা, তারা সবাই থাকবে কোরআনের ভিতরে। কথা বলুন ঠিক কিনা? মুসলমানের সন্তান কখনো কোরআন ছাড়া বাইরে থাকতে পারে? অনেক খাবারের দোকান অনেক সময় পাবেন, কিন্তু আজকের এই মাহফিল চলে গেলে আগামীকালকে সূর্য আপনার জন্য আর নাও দেখতে পারেন।
হ্যাঁ ঠিক।
মনে করতে হবে আজকের এই মাহফিল আপনার জন্য শেষ মাহফিল। আজকের এই মাহফিলে এটার নাম কি? সবাই বলেন নাম কি? শুধু কোরআন না, এটার নাম হলো আল কোরআন। জোরে বলেন, এটার নাম কি? আল কোরআন। এটা হচ্ছে একমাত্র হেদায়েতের পাথেয়।
এই আল কোরআন ছাড়া পৃথিবীর এমন একটা কিতাব নাই যে কিতাবে লেখা আছে যেই কিতাব পড়লেই, এই কিতাব মানলেই সে হেদায়েত পাবে। আছে? একমাত্র কোরআন যদি কেউ মেনে নেয়, আল্লাহ পাক তাকে হেদায়েত দিবে। হেদায়েত দেওয়ার মালিক কে? সুতরাং মুসলমানের সন্তান যারা খাবারের দোকান ছেড়ে, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনাদের হাতে ধরছি, পায়ে ধরছি, আসুন অবহেলায় সময় না কাটিয়ে সবাই কোরআনের মাহফিলে এসে বসে যান। আর মাঝখানে যারা ফাঁকা জায়গা আছে, আল্লাহ রসুল বললেন তিনটি জায়গাতে তোমরা ফাঁকা রেখো না। নাম্বার ওয়ান, নামাজের মাঝখানে ফাঁকা রেখো না, কাঁধের সাথে কাঁধে দাঁড় মিলে দাঁড়াবে। দ্বিতীয় নাম্বার, কোরআনের যেখানে আলোচনা হয় সেটা হলো জান্নাতের বাগান। কোন সুবহানাল্লাহ। কোরআনের মাহফিলে মাঝখানে ফাঁকা রাখতে নাই। আপনারা কি ফাঁকা রাখবেন? রাসূলের কথা মানবেন তো? এক চুল জায়গা যেন কারোর সামনে ফাঁকা না থাকে। যদি নবীকে সম্মান করে থাকেন, ভালোবেসে থাকেন, নবীর অনুগত্য যদি, নবীর অনুসরণ যদি আপনারা করে থাকেন, আমি দেখতে চাই নবীকে অনুসরণ করে কারা। সবাই একটু মহব্বতে জিকির করুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসেন আসেন, মা বোনদের প্যান্ডেলেও যাদের মাঝখানে ফাঁকা জায়গা আছে আপনারা পূরণ করে বসেন সবাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরারি যে জন তাকেই ধরো, ধরারি যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু।
কোরআনের কথা বলার কোনো যোগ্যতা, কোনো জ্ঞান, কোনো ইলম আমার ওই পরিমাণ নাই। তবে আল্লাহ পাক যতটুকুন বলাবেন, যতটুকুন বলার তৌফিক দিবেন, আল্লাহর ক্ষমতা ছাড়া আমি কিছুই বলতে পারবো না। সেই আল্লাহর কাছে প্রথমে ভিক্ষা চাচ্ছি কোরআনের কথা বলার যেই জ্ঞান, যেই হিকমত দরকার। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আমি আর কোনো ভূমিকায় যাব না, সরাসরি আমি আমার আলোচনায় চলে যাচ্ছি। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা ইউনূস 10 নম্বর সূরার 57 এবং 58 দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আজকের বিষয় হচ্ছে কোরআন হচ্ছে আয়াতের সরল তর্জমা আগে আপনাদের মাঝে উপস্থাপন করছি। আল্লাহ পাক বলছেন, হে লোকেরা, হে মানব জাতি, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে নসিহত এসে গেছে। এটি এমন জিনিস যা অন্ধকার অন্তরের রোগের নিরাময় এবং সে যেটা গ্রহণ করে নেয় তার জন্য পথ নির্দেশনা ও রহমত।